ফেসবুক পেজের মধ্যে কিভাবে টিকে থাকবেন, কিভাবে এখানে সফলতা অর্জন করবেন, কিভাবে কন্টেন্ট দিবেন, সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি amintubetech এই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ফেসবুকের মধ্যে আপনাকে যদি টিকে থাকতে হয়, তাহলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে প্রথমে, এবং প্রফেশনাল মোড অন করার পরে যেদিন থেকে আপনি ভিডিও দিবেন, এক নাগাড়ে দুইটা দেন বা তিনটা দেন, এই ভিডিও আপনাকে পরিচালনা সুন্দর ও সঠিকভাবে করতে হবে। আর যদি আপনি সঠিকভাবে ভিডিও পরিচালনা না করেন, তাহলে বছরের পর বছর আপনি এখানে কাজ করলেও কোনো সফলতা অর্জন করতে পারবেন না। তাই ধৈর্য এবং সময় মেনটেন করে আপনাকে কাজ করে যেতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার পেজের মধ্যে কিভাবে আপনি সফলতা অর্জন করবেন, পেজে কিভাবে কাজগুলো করবেন, প্রত্যেক দিন একই নিয়মে কাজ না করলে কি ক্ষতি হবে, সেটা হচ্ছে যে আপনি যদি আজকে ধরেন সকাল 9টায় একটা ভিডিও দিয়েছেন, সকাল 9টার ভিডিও আগামীকাল এসে আবার সেটা 10টায় দিয়েছেন বা 11টায় দিয়েছেন, তাহলে কিন্তু আপনার এখানে অ্যাক্টিভিটিটা আপনি ভঙ্গ করবেন। অর্থাৎ প্রত্যেক দিন 9টা বা 9:30 এর মধ্যে আপনাকে পোস্ট করে দিতে হবে বা রিলসের ভিডিও ছেড়ে দিতে হবে। এবং শুরুতে আপনারা জানেন, বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটা লং ভিডিও করতে হয়। এই লং ভিডিওটা আপনাকে সঠিক সময়ে করতে হবে। এরপর আছে আপনার প্রত্যেক দিন ভিডিও দেখে যে বড় পেজের মধ্যে যদি কমেন্ট করতে পারেন, এখান থেকে কিন্তু আপনি পরিচিত হওয়ার সম্ভাবনা আছে। কারণ বড় পেজের মধ্যে যখন আপনি কমেন্ট করেছেন, তখন আপনার প্রোফাইলসের যে আইডি আছে বা ছবি, এটা কিন্তু ওখানে শো করবে। এর পাশাপাশি আপনি ছোট ছোট পেজ যেগুলো আছে, যেগুলো টাইম লাইনের মধ্যে আপনার সামনে আসবে, এগুলোতেও কিন্তু আপনি কমেন্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার কাজটা প্রত্যেক দিন ডে বাই ডে এভাবে যদি করে যেতে পারেন, তাহলে আপনার অবশ্যই সফলতা আসার সম্ভাবনাটা থাকবে। এবং এভাবে দিনের পর দিন, বছর হোক, 6 মাস হোক, আপনাকে কাজ করে যেতে হবে। এখান থেকে পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, সামনের দিকে অগ্রসর হতে হবে। তাহলে কিন্তু আপনার পেজটা অবশ্যই সফলতা আসবে এবং সুন্দর করে আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার আরও সাহস পাবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য বা ইনকাম করার জন্য যে এক ক্যাটাগরির ভিডিও এক রাস্তায় হাঁটতে হবে, তাহলে কিন্তু আপনি ভিন্ন ভিন্ন যদি ভিডিও দেন, এখানে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এক ক্যাটাগরির ভিডিও দিবেন এবং এক ধরনের ভিডিও দিয়ে আপনি সামনের দিকে অগ্রসর হবেন। যদি বিভিন্ন ভিডিও দেন, আজকে এটা দিয়েছেন, কালকে ওইটা দিয়েছেন, ওটা যারা একদম সেলিব্রিটি সফলতা অর্জন করতে পেরেছে তারা দিতে পারবে। কিন্তু আপনাকে এখানে মোটামুটি সফলতা না আসা পর্যন্ত, একটা স্থায়ী সফলতা না আসা পর্যন্ত আপনাকে এক ক্যাটাগরির এক রাস্তায় হেঁটে ভিডিও পরিচালনা করে যেতে হবে। তাহলেই দেখবেন আপনার সব কিছু ঠিক থাকবে। আপনার রিকমেন্ডেবল চেক করবেন, রিকমেন্ডেবল কোনো সমস্যা হলে, কোনো ইস্যু আসলে সেটাকে ভিডিওটা ডিলিট করে দিবেন, তাহলে দেখবেন সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। তো এভাবে কাজ করে যান দিনের পর দিন, অবশ্যই আপনার পেজের মধ্যে সুন্দর সফলতা আসবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।